এই মুহূর্তের বড় খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বাধীন বিজেপি সরকারের 2 বছর পূর্তি অনুষ্ঠানে রাজ্যে আসছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। আগামী 9 মার্চ আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হতে যাওয়া বিজেপির জনসভার প্রধান বক্তা তিনি। এদিন সকালে রাজ্যে আসবেন জেপি নাড্ডা। তিনি চার্টার বিমানে আগরতলা এসে চলে যাবেন উদয়পুর মাতাবাড়িতে, সেখানে দেবেন পুজো। এরপর তিনি সরাসরি চলে আসবেন জনসভা স্থল আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে। জনসভা শেষ করে এদিন বিকেলে চলে যাবেন দিল্লিতে। খবর দিল্লিস্থিত ভারতীয় জনতা পার্টির সদর দপ্তর সূত্রে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।